ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি আরেকটি ভিডিওতে। কিছুদিন আগে একটা ভিডিও আমি দেখি এবং ওই ভিডিও দেখার পর যেটা ছিল ফোরপ্লে, কোন ফোরপ্লের বিষয়টা, সাথে সাথে দেখতে পাই বেশ কিছু ভিডিও আসে এবং একটা জায়গাতে কিছু বিষয় দেখি এবং বিষয়টা আমার খুব ভালো লাগছে। আপনারা অনেকেই চিনবেন হয়তো তাকে। তিনি বইও লিখেছেন, ডাক্তার S.R. খান। তার ওই বেশ কিছু তথ্যের ভিত্তিতে আমি দেখেছি যে সে বলেছে ফোরপ্লেতে কোন অঙ্গে কত সময় দিবেন তা জানা উচিত। তো ব্যাপারটা হয় কি, এটা এইসব বেশিরভাগ ক্ষেত্রে কোনো রিসার্চ বেসড হয় না, এটা হয় এক্সপিরিয়েন্স অনুযায়ী, অর্থাৎ আমার অভিজ্ঞতা যতটুকু হয়েছে অ্যাজ এ প্রফেশনাল সেই অনুযায়ী কিন্তু আমরা বলতে পারি যে আপনি ফোরপ্লে করবেন কিন্তু এই জায়গাটাতে এই ধরনের সময় দিবেন। আবার এটা কিন্তু আপনি নিজেও একজন রিসার্চার হতে পারেন আপনার পার্টনারের ক্ষেত্রে। সেটা কীরকম, আপনার পার্টনারের কোন জায়গাটাতে কতটুকু সময় দিলে তার ভিতরে ভালো লাগা কাজ করে, সেই জিনিসটা কিন্তু আপনি গ্রাজুয়ালি আপনার পার্টনারের কাছ থেকে জানতে পারবেন। এখন তার যে কথাগুলো বা যা লিখনীয়গুলো সেগুলো আমার খুব ভালো লেগেছে, আমি সেগুলোই আপনাদেরকে একটু বলছি। সে বলেছে যে সময়টাকে আপনি 48 মিনিট করতে পারেন। হয়তো অনেকে বলেন আমি 1 মিনিট স্থায়ী হই না, বা আপনি 2 মিনিট আপনি স্থায়ী হন না, কিন্তু আপনি 48 মিনিট কিন্তু স্থায়ী হতে পারেন। আপনার যৌন কাজের এই বিষয়টিতে আপনি খুব এক্সপার্টলি করতে পারেন। তাহলে কি করতে হবে, ফোরপ্লে। ফোর প্লেটা কিন্তু কোনো দোষের না। ফোরপ্লে করা মানে আপনার সময় লস হচ্ছে, একদমই না। ফোরপ্লে করা মানে হচ্ছে আপনার গিলটি ফিলিং হওয়া, কখনোই না। ফোরপ্লে না করা বা ফোরপ্লে আপনি যদি করেন তার মানে এটা না যে আপনি হচ্ছে যে কাপুরুষ বা আপনি পারছেন না, আপনি ধ্বজভঙ্গ, এটা কখনোই না। ফোরপ্লে হচ্ছে যে একটা ভালোবাসার বন্ধন, একটা অ্যাটাচমেন্ট, একটা কানেকশন। এটা অবশ্যই সবার কম বেশি করা উচিত। তার ফোরপ্লে কোন অঙ্গে কতটুকু সময় দেবেন আমি একটু বলছি, মাথায় রাখেন। 1 নম্বরে তিনি বলেছেন ঠোঁটে 2 মিনিট, ঠোঁটে আপনি সময় দেবেন 2 মিনিট, দু কানে 4 মিনিট, কপালে 2 মিনিট, ঘাড়ে 2 মিনিট, পিঠে 2 মিনিট, পেটে 5 মিনিট। ওকে, পিঠে 2 মিনিট, তারপর দুই হাত, দুই হাত 4 মিনিট, দুই পা, দুই পা 4 মিনিট, নিতম্ব বা পাছাতে 5 মিনিট, ব্রেস্টে 6 মিনিট এবং যৌনিপথে 10 মিনিট। তাহলে এই টোটাল হয় 48 মিনিট। আপনি এটা করে দেখেন এবং এটা ফলাফলটা কতটা গভীর হয় সেটা আপনি দেখতে পারবেন। Thank you doctor যিনি এটা আইডেন্টিফাই করেছেন বা বলেছেন। এবং এখানে দেখেছি যে আমার মতের সাথে একমত আছে। যদি আমরা সময়গুলোকে আলাদা আলাদা করতে পারি, আরেকবার যদি বলা হয় ঠোঁটে 2 মিনিট, দু কানে 4 মিনিট, কপালে 2 মিনিট, ঘাড়ে 2 মিনিট, পিঠে 2 মিনিট, পেটে 5 মিনিট, দু হাতে 4 মিনিট, দু পায়ে 4 মিনিট, নিতম্ব বা পাঁচ হাতে 5 মিনিট, ব্রেস্টে 6 মিনিট, যোনিপথে 10 মিনিট। এই সময়টা যদি আপনি আলাদা আলাদা ভাগ করে দিতে পারেন, দেখবেন একটা সফল এবং এনজয়াবল একটা যে সেক্সুয়াল যে ফুলফিলমেন্ট সেটা আপনারা করতে পারবেন। আজকে ভিডিও এখানে রাখছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।